সংযুক্ত হয়েছেন এবং আলোচনা শুনবেন, দেখবেন, প্রত্যেককে শুভেচ্ছা। আজকে জিএম কাদের সাহেব একটি কথা বলেছেন যে আওয়ামী লীগ বিএনপি ছাড়া কোনো নির্বাচন হবে না। তিনি তার কেন্দ্রীয় কার্যালয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্যকালে বলেন, দেশের যে পরিস্থিতি এবং দেশের যে অবস্থা, এই অবস্থায় দেশকে একটি গৃহযুদ্ধের দিকে ধাবিত করা হচ্ছে এবং দেশের যে শান্তি শৃঙ্খলা, এই শান্তি শৃঙ্খলার পরিবর্তে দেশের মধ্যে একটা অস্থিরতা তৈরি করে দিচ্ছে বা ভবিষ্যতে আরও যুদ্ধের দিকে অবস্থা তৈরি করে দিচ্ছে, এমনটা মন্তব্য করেছেন। রাজধানীর কাকরাইলের নিজ কেন্দ্রীয় অফিসে তিনি বক্তব্যকালে এই কথাগুলো বলেছেন এবং সেই সাথে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশের বৃহৎ একটা অংশকে বাদ দিয়ে এই নির্বাচন গ্রহণযোগ্য নয় এবং এই নির্বাচনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বাংলাদেশের মধ্যে যে মানুষের প্রতিনিধিত্ব করে সেই মানুষের অধিকার খর্ব করে কোনো নির্বাচন তারা মেনে নিবে না এবং জনগণও এটা করতে দিবে না। এবং সেই সাথে যে কথাগুলো বলেছেন যে বাংলাদেশের যে সরকার আছে সেই সরকারের অধীনে নির্বাচন কখনোই নিরপেক্ষ হবে না এবং নিরপেক্ষতার জায়গা থেকে কোনো অবস্থাতেই ইউনূস সরকারের অধীনে নির্বাচন গ্রহণযোগ্য নয়, এই জন্য যে তাদের নিরপেক্ষতার বিষয়টা এখানে পুরোটাই বিলুপ্ত। কারণ এই সরকারের একটি দল আছে এবং সেই দলের তারা পৃষ্ঠপোষক, অর্থাৎ সেই দলকে তারা ফেভার করবে। এই ব্যাপারগুলোকে গুরুত্ব দিয়ে এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সেই সরকারের অধীনে জিএম কাদের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছেন এবং নির্বাচন ফেয়ার নির্বাচন হবে না এবং এটা হতে পারে না, এটা বলে উল্লেখ করেছেন। এবং সেই সাথে যারা উপদেষ্টা পরিষদে যারা রাজনীতি করেন, দল আছে, তাদের তিনি <clears throat> সেখানে সরে যাওয়ার কথাও বলেছেন। কারণ এই ব্যবস্থাপনায় নির্বাচন কোনো অবস্থাতে হতে পারে না এবং এখানে নিরপেক্ষতার জায়গাটাও থাকে না। তো নিরপেক্ষতার জায়গা থেকে যদি দেখা হয় তাহলে কার অবস্থান এখানে তিনি বলতে চান? তিনি নিরপেক্ষতার ব্যাপারে সরাসরি এখানে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা গ্রহণযোগ্যমূলক প্লেন লেভেল ফিল্ড একটা অবস্থান করে প্রত্যেক দলের অংশগ্রহণের যে ব্যাপারটা সেটা নিশ্চিত করে এবং এখানে সকল পরিস্থিতি মানে কি বলে এটাকে প্রক্রিয়া সকলের জন্য সমান রেখে তিনি একটা নির্বাচনের কথা বলেছেন। অবশ্য সেখানে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির অংশগ্রহণ অবশ্যই থাকতে হবে, নচেত এটা নির্বাচন গ্রহণযোগ্য নয় বলে উল্লেখ করেছেন। কারণ তিনি বলেছেন বাংলাদেশের মধ্যে প্রধান দুই দল, তৃতীয় নম্বরে জাতীয় পার্টি। জাতীয় পার্টিকে যারা বাদ দিতে চায় তারা হলেন জামাত, যারা চতুর্থ নম্বর, সেই চতুর্থ নম্বর দলটি যদি তৃতীয় নম্বরকে বাদ দিতে পারে তাহলে তাদের জন্য একটা জায়গা হয়ে যায়। সেই দৃষ্টিকোণ থেকে জাতীয় পার্টিকে বাদ দেওয়ার কথা বলা হয়েছে। কিন্তু এই বাদ দিয়ে এখানে কোনো নির্বাচন গ্রহণযোগ্য বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে আন্তর্জাতিক সম্প্রদায়ে কারো কাছে গ্রহণযোগ্য করে তুলতে পারবেন না এবং এই নির্বাচন টিকবেও না। এবং এটা জামাত সরি জাতীয় পার্টি তারা তাদের জায়গা থেকে প্রতিহত করবেন বলে তিনি ঘোষণাও দিয়েছেন। এই বক্তব্যগুলো সম্পূর্ণ জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব জিএম কাদের সাহেবের বক্তব্য এবং তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন এগুলো জাতীয় পত্র পত্রিকায় তেইশ তারিখের অক্টোবর দুই হাজার পঁচিশ সাল এগুলো ফলাওভাবে প্রকাশিত হয়েছে। আপনারা নিউজ হেডলাইন দেখেছেন এবং টিভিতে এগুলোর সম্প্রচার দেখেছেন। এখন এই যে পঁচিশ সাল শেষ হয়ে যাচ্ছে, ছাব্বিশ সালের একেবারে শুরুতেই এই নির্বাচন হওয়ার কথা রয়েছে। নির্বাচনকে যত কাছে নিয়ে আসছে ততই একটা একটা দল থেকে এক এক ধরনের কথাবার্তা উঠে আসছে। কেউ চায় আওয়ামী লীগ, জাতীয় পার্টি এগুলো না আসুক, আবার কেউ চায় কোনো দলের নিষিদ্ধ হবে, এটা তাদের কাম্য নয়। প্রত্যেক দলের নির্বাচন অংশগ্রহণমূলক যে ব্যবস্থা আছে সেটা করবে, জনগণে ডিসাইড করবে কে প্রাসঙ্গিক থাকবে বাংলাদেশে, কে প্রাসঙ্গিকতা হারাবে। এখন এই জিএম সাহেব যে কথাগুলো বলেছেন সে কথাগুলো সবাই এটাকে অ্যাকসেপ্ট করতেও চায় না, বিশেষ করে যারা গণ অধিকার পরিষদ, এনসিপি বা অন্যান্য দল আছেন, এই সমস্ত দলগুলো এনসিপি জাতীয় পার্টি বিষয়ে তারা খুব একবারে হার্ড লাইনে, একেবারে হার্ড লাইনে, এবং সে সাথে জামাতের যে অবস্থান তারাও চায় এই জাতীয় পার্টি নিষিদ্ধ হোক। এই কারণে জিএম কাদের সাহেব তার কাকরাইল অফিসে, কেন্দ্রীয় কার্যালয়ের অফিসে বক্তব্য বা নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিতে গিয়ে এই কথাগুলো উল্লেখ করেছেন এবং দেশের যে অবস্থা, এই অবস্থাকে তিনি অত্যন্ত নাজুক পরিস্থিতি ইত্যাদি ইত্যাদি বলে আখ্যায়িত করেছেন। তো জিএম কাদের সাহেব নির্বাচনে তিনি যে কথাগুলো বলেছেন, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে বাদ দিয়ে নির্বাচন সম্ভব নয়, সেই নির্বাচন গ্রহণযোগ্য হওয়া তো দূরে থাক, করতেও দিবে না বলে তিনি তার জায়গা থেকে প্রতিহতের কথাও বলেছেন। এখন আপনারা যারা এই আলোচনা শুনেছেন, দেখেছেন, আপনাদের আমরা বলতে চাই অ্যাকচুয়ালি যে ব্যাপারটা এখানে যে দলগুলোর কথা বলা হয়েছে, বাংলাদেশের সংখ্যানুপাতিক বলেন বা আসনভিত্তিক নির্বাচন বলেন, এই দলগুলো কিন্তু বাংলাদেশের সুদীর্ঘ সময় ক্ষমতায় ছিলেন, জাতীয় পার্টিও ছিলেন যেভাবে হোক, এবং বিএনপিও ছিলেন, আওয়ামী লীগও ছিলেন। বাকি সমস্ত দল তারা এককভাবে নির্বাচন বা ক্ষমতায় যাওয়ার মতো এখনও সেই পরিস্থিতি তাদের তারা অর্জন করতে পারেনি। ভবিষ্যতেও এখন যত যাই কিছু বলুক না কেন, আসলে তারা নির্বাচনে অংশ নিলে, নির্বাচন হলে বোঝা যাবে, একটা ফেয়ার ইলেকশন দিলে বোঝা যাবে তারা আসলে কত পার্সেন্ট ভোট পায়। এখানে অনেক দল আছে তারা তাদের ব্যক্তিগত ভোটটি ছাড়া আর কারো ভোট নেই, এমনও আছে। তো এই সমস্ত দল যারা বলে কে জাতীয় পার্টি, কে বিএনপি, কে অমুক সমুক ইত্যাদি, তো তাদের ভিত্তিটা আসলে বাস্তবতার জায়গা থেকে চিন্তা করলে কি সেটা আপনারা নিজেরাই ভালো বোঝেন, এটা বলতে হয় না। মাস্ট যে সমস্ত দলগুলো বাংলাদেশের ক্ষমতায় ছিল এবং যে সমস্ত দলগুলো কিছুটা ভিত্তি আছে, জনভিত্তি আছে, তাদের যে ব্যাপার এবং সেই সাথে নিবন্ধিত যতগুলো দল আছে, ভোট পাক বা না পাক, সমস্ত ভোট যদি তারা তাদের যদি এখানে ভোটের যে অংশগ্রহণমূলক ব্যাপার আছে, সেই অংশগ্রহণমূলক ব্যাপারগুলোতে যদি কেউ বাধাপ্রাপ্ত হয়, তখন ব্যাপারটা একটু চিন্তার বিষয়। তো সেই জায়গা থেকে বাংলাদেশের আগামী যে নির্বাচন, সেই নির্বাচন খুবই ক্রিটিক্যাল এবং এই নির্বাচন হচ্ছে কি হচ্ছে না এটা নিয়ে যেমন ধোঁয়াশা আছে, তেমনি আবার সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে নির্বাচন হবে হবে, কোনোভাবেই ঠেকানো যাবে না, ইত্যাদি ইত্যাদি। আবার উপদেষ্টাদের নিয়ে রাত বিরাতে নানা ধরনের অনেক কিছুই উঠে, যাহা কিছু রটে তাহা কিছু না কিছু ঘটে, এই তো একটা কথার কি আছে, লাইন আছে, মানে এটার একটা সুর আছে। তো সেই সুরের মূর্ছনায় আমরা যারা সাধারণ মানুষ, আমরা কোনো না কোনোভাবে কেউ না কেউ পক্ষে বিপক্ষে একেবারে গদগদ হয়ে লাইনে দাঁড়াই। এখন পরিস্থিতি যদি ভাবেন, পরিস্থিতি যদি দেখেন, ব্যাপারগুলো কিন্তু প্রত্যেকের জন্য খুব সাধারণ জায়গা থেকেও ভাবার বিষয়, কারণ রাষ্ট্রকে একটা স্থিতিশীল জায়গায় রাখাটা উচিত এবং রাষ্ট্র থাকলে রাজনীতি, রাষ্ট্র না থাকলে কিছুই নেই। সুতরাং রাষ্ট্রকে বাঁচানোর জন্য, রাষ্ট্রের মানুষকে বাঁচানোর জন্য, স্থিতিশীলতা বজায় রাখার জন্য, একটা পরিবেশ ফিরে আসার জন্য অবশ্যই বাংলাদেশের একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন, এমন নির্বাচন হওয়া উচিত যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ স্বস্তিতে জীবনযাপন করতে পারবে এবং মানুষের নিরাপত্তা, মানুষের ইনকাম সোর্স, মানুষের অন্যান্য যে প্রত্যাশা সেগুলো সাধ্যমতো ফিল আপ করতে পারবে এমন একটা সরকার আসুক এই কামনায়। দেখা হবে অন্য কোনো এপিসোডে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।